নমস্কার এবং আদাব সকল ভিউয়ার্সদের। তো সবার আশীর্বাদ এবং দোয়া নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো সকালবেলায় যে পূর্ব দিকে সূর্য ওঠে, কিন্তু আজকে সূর্যের দেখা মিলবে কিনা তা বোঝা মুশকিল। তো চারিদিকে যে অন্ধকার, আকাশ ভার হয়ে আছে। অবশ্য কালকে থেকে আকাশ ভার হয়ে আছে, আর কালকেও সারাদিনে সূর্য ওঠে নাই, আজকেও ওই রকম অবস্থায় সকালবেলা। তো সকালবেলায় মহিলাদের বাড়ির বা গৃহস্থালির কাজকর্ম থাকলেও যারা পুরুষ মানুষ আছেন এবং যাদের সংসারে গরু বাছুর আছে তাদের সকালবেলার কাজ হচ্ছে ঘাস কাটা। তো যে কর্তামশাই তাই করবেন আছে, সকালবেলায় এসে ঘাস কাটতে। এই জমির মধ্যে আলি বোনা হয়েছিল, তা আলির পরে এই যে কত বড় বড় ঘাস হয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ।
তোমার তো দেখাই যায় না, ঘাসের আওলে পড়ে রয়েছ।
হ্যাঁ, ঘাস কাট পানাইছি, ঘাস।
হ্যাঁ, বললে তো দেখাই যায় না, এত বড় বড় হয়েছে ঘাস।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আটে যাইবে নাকি?
হরে বৃষ্টির যে ভাব নইছে তো না,
হ্যাঁ? কও যাইবে না, যাইবে না।
দেখি ঘাস কাটা নয়।
আন্ধার হয়ে রয়েছে সেরকম কি না।
হরে হরে।
শেষ কাটা।
হ্যাঁ, যামুগা।
ডাক দিল না বৃষ্টিতে নাকি?
শব্দ তৈল।
কেমন একটা গুলা গুলা হয়ে রয়েছে।
হ্যাঁ, ওঠো। ধরে ওঠো সব। চললাম।
ফুলগুলো অনেক সুন্দর। দেখি গাছ, জগডম্বুল গাছ নাকি কি যে গাছের ফুল। এই ফুলগুলো কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। অনেক সুন্দর পোলাও ধান হয়েছে। ইয়া লম্বা লম্বা হয়েছে, মানুষ সমান লম্বা হয়েছে।
এখন সকালবেলা প্রকৃতির দিকে তাকাইলে অসম্ভব সুন্দর লাগে, সব সবুজ আর সবুজ। আর আমাদের এখানে প্রচুর পুকুর থাকায় যেখানে সেখানে এই যে ধান বুনন যায়, তো এগুলোর মধ্যে সব ধানের হাঁড়ি বুনছিল, তারপরে ওগুলো উঠিয়ে আবার এই যে গোছা গেড়ে দিছে। তো এখন বাড়ির দিকে যে বানাইছি যে সকালবেলা রান্নাবাড়িটা শেষ দিই। শেষ হলো গরুর খাওন দিয়ন,
তোমার জন্য তোমার জন্য এই কথা, তুমি ঘুরা ঘুরা না
খায় ভালো গো।
না খাইব না।
সকালবেলা আজকে খুদের ভাত রান্না করবো। এই যে খুদ হইল চালের আগায় থাকে যে চালগুলো ভাঙ্গা ভাঙ্গা হয় ওই চাল। তো এই ভাঙ্গা চালের ভাত অনেক মজার। সকালবেলায় আজকে কি মরিচ বাটা আর কি কাঁঠাল বিচি দিয়া আজকের দিনটাও ভালো আছে, ঠান্ডা ঠান্ডা সকালবেলায়। তো এই কাঁঠাল বিচি হইলো এগুলো গতবারের কাঁঠাল বিচি, এভাবে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে রেখে দিলে বিচি ভালো থাকে। তো এই যে ওগুলো কিন্তু নষ্ট হয় নাই, দেখে মনে হয় যে কালো হয়েছে, কিন্তু উপরের যে যে খয়েরি কালারের বা লাল কালারের যে আবরণটা থাকে ওই আবরণটা শুধু কালো হয়েছে, কিন্তু এই যে ভিতরটা ভালো। এই যে এটা দেখে গেল সহজেই উপরের খোসা মানে খোলস যেটা ওইটা উঠে যায়। এই যে বেশি ভালো রয়েছে, সুন্দর। এই যে সবগুলোই ভালো রয়েছে। এইগুলো কালোটা ধোয়ার সময় ই দিয়ে উঠিয়ে ফেলাম, আর সিদ্ধ করলে এমনিতেই উঠে যাইব।
টুকসা টুকসা হয়ে গেছে গা, সোজা করবা নাছি।
তো খুদের ভাত হয়ে গেছে, এখন মরিচ গুনের উইসানি বানাইছি। এর মধ্যে দিয়ে দিব রসুন, রসুনটা একটু মরিচের সাথে ভেজে নিব। আর দিয়ে দিলাম হলো কালো জিরা। এগুলো সব একটু ভেজে তারপর বাটমু। আর এই পাশে কাঁঠাল বিচি গুনে এই বোতলের মধ্যে ভরে ঝাঁকিয়ে নিলাম। তো এই যে অনেক খোসাই, কালো কালো খোসাগুলো সব বোতলের মধ্যে আটকে গেছে। তো এই যে এখন এইগুলো বিচিগুলো ধুয়ে সিদ্ধ করে লই। আর এদিকে মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন মরিচগুলো বাইটে নিমু। তো এই যে একে একে খাওয়া দাওয়া হবে নিছে। পুত্র তো আগেই খেয়ে গেছে গা, পুত্রের বাবাও খাইলো, এখন আমি আর মেয়ে খামো। তো এই যে কাঁঠাল বিচি বাটা আর শুকনো মরিচ বাটা,
এনে বললি কে?
খুদে ভাত একটু
এনে ভালো জোরে বলে আরো ভালো হইতো।
আঠা আঠা হয়েছে, খেতে মজা।
জোরে বেতাক
কাঁঠাল বিচি বাটা কি খাইছ এবছর? দেখছি খাইয়া কেমন লাগে।
ঘরে যা বইগা।
তা আমিও স্নান করে পূজা করে তারপর খাইতে বললাম। তো কর্তামাসে খেয়ে নিয়ে মির্জাপুর গেল গা। তো মির্জাপুর ধান বিক্রি করছে, এখানে কিছু টাকা বাকি আছে, ওটা দেয় নাই, তো ওটাই আনতে যাইব। ওষুধ আনার নাকবো কুয়া দিলে নাকি?
তুমি না করলে না কমার নিগে।
কি না করবা নিয়ে?
হ্যাঁ,
কে ও কয়দিন খাবার গেছে ওষুধ?
যতক্ষণ না হারে।
যতক্ষণ তো গেলে হইলো। আরে জানা নাই কোয়া নেই, বাড়িতে কারে বেনছে, নতুন কি ঘর দেওয়া হবে নাকি বুঝবানো নেই কিছু। আনা শেষ না সব?
আর রয়েছে
হ্যাঁ
রয়েছে।
না কি কাঠ, কি গাছের, কি গাছের?
ইউক্যালিপটাস নাকি জানি কই
ওই জায়গায় না জানি জি দেখা যায়, ওটা
ওটা ওই আছে আর ডেল আছে।
নষ্ট না। দেখি কত গুণে আনছে।
জি আরে অল্প রয়েছে।
কয়াও তো গেলা না গো, কি করবা?
কি হয়
কইলে ঠিকই কইছো, কইলে হয় না, না কইলে হয়। পায়ে ফালাইব নাকি? কি বেকয় আসে মানছে।
কইলে বানি রাখছি ওদের পাবে মাঝখানে 10 জন রাখা লাগে আস্তে আস্তে।
একটা পায়ে পড়লে পাও সেইসে যাবো গা, জানোস।
খাম।
এই যে কটাই রইসার
কইলাম না অল্প রয়েছে।
খামানছ। তার মানে এখন বুঝলাম তা আসলে ঝড় বৃষ্টির দিনে ফেলেছে ছোট্ট একটা বাইরে এই রান্নাঘর বানিয়ে দেওয়ার নিগে আবদার করছিলাম, মনে হয় তারই এই যে তোরজোর হাটে গেছিল, ওইখান থেকে গেছে এই কাঠ নিয়ে এসে দেওহাটার বাজারে গেছিল, দেওহাটা থেকে কাঠ আনতে যান লাগে আমাদের জায়গায়। তো কাঠ আস্তা গাছ কিনে তারপর হলে ওইখান থেকে ভাঙ্গান যায়, ভাঙ্গে ভেঙে আনা যায়, যার যতটুকু প্রয়োজন ওই ততটুকুই সে আনতে পারি। তো অবশেষে আমার ছোট্ট একটা ইচ্ছে পূরণ হবো। তো দুপুরবেলা রান্না বাড়ি হয়েছে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি আর ডিম, ডিমের তরকারিটা হলো আলু পটল দিয়ে ডিম।
না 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 কোনটা দেবো কও?
নে নে খা খালি।
না, একটা দিলে হয়েছে, দিলে হয়েছে একটা।
এটা না এটা নাকি বাঙ্গা নাকি
বেইছে ন ছোট বড় কোনটা মুরগিরে জিজ্ঞেস করবি, এত ছোট ছোট ডিম পারছত কে, একটু বড় দেখে পারতি বা সমান মাপে পারন লাগবো।
ছোটা পাল্লা বাত্তা রান্না নাকবো মাইবা দেবো পাল্লা বাত্তা রান্না নামা দাও। আর কোনটা দেবো ক?
মুরগির সে মার্ক ফাটে
এটা না এটা এ এটা না এটা এটা না এটা ক।
বা ছোট করা আর রে তোরা
বুড়ো হইলে আমাকে তা ভালো তা দিস অনেক বাঙ্গা তাই দে।
বুড়াও নাই অন্তরি,
বুড়ো হইলে আমাকে ভালো মন্দ খাবাস।
বুড়াও নাই তেলে। তো কাঠটা টাইনে খাওয়া দাওয়া শুরু হয়েছে,
হ্যাঁ সঞ্জীব কমে সরষেটা হেভি টেস্ট হয়েছে।
তাই নাকি?
কি সবজি দিছ?
সরসরি রাঁধছি, ওই যে দেশি লাউয়ের ডগা, তারপরে মিষ্টি লাউয়ের ডগা, আলু, বেগুন, তারপরে সিমের বিচি আছে কয়টা, তারপরে ওই দেশি লাউয়ের একটু মাথার যে যে শক্ত অংশটুকু ওইটুকু, আর সব কিছু মিলিয়েই।
5-7 রকমের সবজি দিয়ে স্বাদ হইব না বল? ওখানে ডগা ডগা।
হ্যাঁ, ডোকা দেয় তো সাধারণ দাঁড়া আছে যেটা। তো আমাদের আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।